আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি ইমন বলছি মালেয়শিয়া থেকে। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে অলরেডি বুঝে গেছেন। Let's explore.
তো ফাইনালি রেডি হয়ে বাসার থেকে বাইরে হয়ে গেলাম। এখন সরাসরি চলে যাব হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি প্ল্যান করছি এবার এয়ারপোর্টে যাব হচ্ছে বাসে করে, খরচ কম। অ্যান্ড যেহেতু প্রথমবার সোলো ট্রাভেল করতেছি, অ্যান্ড আমি অলওয়েজ চাবো যে কীভাবে খরচ কমানো যায়। তো যেখানে আমার বাসা থেকে এয়ারপোর্ট যাইতে অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট আরএম লাগে, সেখানে আমি বাসে মাত্র তেরো আরএম খরচ করে চলে যেতে পারতেছি। সো that's why এই প্ল্যানটা করলাম আর কি। দেখি বাসের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। যদিও বেশি দূর না, বাসার কাছেই বাস স্টপ বাস স্টপ। তো let's go.
আর এই ফাঁকে আমি একটু শেয়ার করি কিভাবে খুব কম খরচে মালেয়শিয়া কুয়ালালামপুর থেকে এয়ারপোর্টে যাবেন। নর্মালি আমি যখন কয়েকবার আসছি গেছি অনেক টাকাই খরচ হয়। তো প্রথমে এমআরটিতে কেএল সেন্ট্রাল নামে একটা স্টেশন আছে, এখানে যাবেন। ওইখান থেকে সরাসরি এয়ারপোর্টের উদ্দেশ্যে বাস ছাড়ে। পনেরো রিঙ্গিত লাগে জনপ্রতি, খুব ইজিলি এক ঘন্টার মধ্যে ইজিলি এয়ারপোর্টে চলে যেতে পারবেন। তো এখন কেএল সেন্ট্রাল এমআরটি স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি এখন সকাল সকাল। আর যখনই আমি একটু ভিডিও করতে যাই তখনই দেখি যে এমআরটির যে স্টুডেন্ট পাস আছে এখানে টাকা শেষ হয়ে যায়। তো সকাল সকাল আবার আরেকটা হ্যাসেল, তো টাকা রিচার্জ করে এখন সরাসরি আমার উদ্দেশ্য হচ্ছে পাসার সেনি যাব। দেন পাসার সেনি থেকে কেএল সেন্ট্রাল যাব। পাসার সেনি থেকে এক স্টেশন পরে হচ্ছে কেএল সেন্ট্রাল এবং ওখান থেকে বাস। আর এই হচ্ছে বাস। এখন এই বাসে করে সরাসরি চলে যাব হচ্ছে কেএল সেন্ট্রাল। আর আমার এই বাসটা হচ্ছে যাবে কেএল ইন্টারন্যাশনাল টার্মিনাল টু এবং ওয়ান, যেটা এখানে শিডিউলটা দেওয়া আছে দেখে নিতে পারেন। And finally let's go. তো ফাইনালি এক ঘন্টার জার্নির পর আমি মাত্রই কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছাইলাম। খুবই স্মুথ একটা জার্নি ছিল এবং মালেয়শিয়ার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম ফাইনালি এয়ারপোর্ট। প্রচুর ভিড়। আমার যদিও অনলাইনে ই চেকিং করা ছিল, যার কারণে আমার কোনো সিরিয়াল টিরিয়াল লাগে নাই। এই তো মালেয়শিয়ার সিএমবি ব্যাংক থেকে টাকা এক্সচেঞ্জ করে নিলাম রিঙ্গিত থেকে থাইল্যান্ডের কারেন্সিতে। আর এখন সরাসরি চলে যাব ইমিগ্রেশনে।
তো সব ঝামেলা পার করে ইমিগ্রেশন ক্রস করে এইমাত্র ফাইনালি আসলাম। এখন বোর্ডিং পাস নিয়ে বসে থাকবো আর কি লাউঞ্জে, আর কিছুক্ষণ পরে আমার ফ্লাইট। তো for the first time solo travel করতেছি, কিছুটা এক্সাইটেড লাগতেছে। হোপ সো ট্যুরটা ভালো ভালো শেষ করতে পারলেই হয়। ও ম্যান, সেরা।
ইমিগ্রেশন ক্রস করে চেকিং করে এই তো বোর্ডিং লাউঞ্জে এসে বসলাম মাত্রই। তেমন কোনো প্যারা হয় নাই। অ্যাকচুয়ালি একটু এক্সাইটেড লাগতেছে, যদিও ফার্স্ট টাইম দেশের বাইরে অন্য একটা দেশে ট্যুর ট্যুরে যাচ্ছি এবং সম্পূর্ণ ট্যুরটা হচ্ছে সোলো, কেউ থাকবে না, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। আর আমি যাচ্ছি হচ্ছে এয়ার এশিয়াতে, যেটার ফ্লাইট কস্টিং বাংলা টাকায় আট হাজার টাকার মতো লাগছে। আর ঢাকা থেকে কক্সবাজার যাইতে কিন্তু মেবি মেবি এখন আট হাজার টাকার মতো লাগে। তো সব কিছু মিলে ওভারঅল খুবই কম কষ্টে আসলে ঘোরা যায় মালয়েশিয়ার আশেপাশের যে দেশগুলা। ট্রাই করতেছি আর কি, ইনশাল্লাহ সামনে আরও যে দেশগুলো আছে মালয়েশিয়ার আশেপাশে ওগুলাতে ঘোরার ট্রাই করবো অ্যান্ড আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব।
তো এরপর আমরা ফ্লাইটে উঠে গেলাম। আর অ্যাজ ওয়েল এজ এয়ার এশিয়াতে প্রায় সময় ফ্লাইট ডিলে হয়। আমার আজকে ফ্লাইট এক ঘন্টা ডিলে হয়েছে। এর আগে একবার আমি এয়ার এশিয়াতে ট্রাভেল করছিলাম, ওই সময় প্রায় এক ঘন্টার মতো ডিলে হয়েছে। তো ফাইনালি
বিমানে ওঠার পর একটু টায়ার্ড অনুভব করতেছি, যদিও সারাদিন একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো ফাইনালি চলে আসলাম থাইল্যান্ডের ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন সরাসরি চলে যাবো ইমিগ্রেশনে, দেখা হচ্ছে ইমিগ্রেশনের পর।
সো এইমাত্রই থাইল্যান্ড ইমিগ্রেশন কমপ্লিট করলাম। তেমন কিছু জিজ্ঞেস করলো না, জাস্ট ফিঙ্গার নিয়ে ছেড়ে দিল, কোনো হোটেল বুকিং কনফার্মেশনও দেখলো না, জাস্ট পাসপোর্ট নিল। ইনফ্যাক্ট আমার যে ভিসা আছে ওটাও চেক দিল না। I don't know why. অনেকেই জানি যে থাইল্যান্ডে যারা ঘুরতে আসে অনেকেই অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে, বাট আমি জানি না কেন আমাকে এগুলো কিছু জিজ্ঞেস করলো না। লাকিলি সোফার এখন সরাসরি চলে যাব হোটেলে, দেখা হচ্ছে হোটেলে। অনেক শীত করতেছে যদিও। Bye bye.
অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে আর ভিডিও শুট নিতে পারি নাই। নেক্সট ব্লগে পরের দিন কী কী করলাম শেয়ার করবো ইনশাল্লাহ। Bye bye.